আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের এখান থেকে চাইলে আপনি খুচরা ও পাইকারি ফার্নিচার নিতে পারেন। এখন স্ক্রিনে যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের সিঙ্গেল ড্রেসিং টেবিল। এটার মাপ 6 ফিট বাই 7 ফিট। এটা সিঙ্গেল একটি ড্রেসিং টেবিল। আর দেখেন এই নিচে দুইটা ডয়ার, মোট তিনটা ডয়ার, একটি পাল্লা, আর উপরে নকশা, আর ভিতরে দেখেন খোদাই করা নকশা, আর এটি সব হাতের নকশা, সব হাতে খোদাই করা নকশা। এই চমৎকার সিঙ্গেল ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা হলে। এই চমৎকার ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা হলে এই চমৎকার ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। এর পাশে আরেকটি, এটাও খুব চমৎকার একটি মডেল। এই দেখেন এটা নিচে দুটো বড় বড় ডয়ার, ওয়ার্ডরোবের মতন, এই যে এই পাশে ওয়ার্ডরোবের ডয়ারের মতন এরকম বড় বড় দুটি ডয়ার আছে। আর এটা আবার ভিতরে একটি পাল্লা আছে, যে পাল্লায় যে এখানে গ্লাস হবে, গ্লাসের পিছনে পাল্লা। এই দেখেন পাল্লা, এটা খোলা যায়, এটার পিছনে পাল্লা, এটা গ্লাসের পিছনে পাল্লা, এনে অনেক কিছু আপনারা চাইলে রাখতে পারবেন। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। এখন এই পাশে একটি ওয়ার্ডরোব, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। এটার মাপ 6 ফিট বাই, এটার মাপ হলো 4 ফিট 5 ফিট। আর এই দেখেন খুব চমৎকার ডিজাইন, খুব চমৎকার হাতে খোদাই করা ডিজাইন, খুব চমৎকার ফিনিশিং। আর এটির ফিনিশিং এর কাজ এখনো শেষ হয়নি। আর এই পাশে একটি পাল্লা, এটা উচ্চতা হবে 4 ফিট আর লম্বা হবে 5 ফিট। এই ওয়ার্ডরোবটি পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা। এই ওয়ার্ডরোবটি পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা। আর এই পাশে একটি ডাবল ড্রেসিং টেবিল, এটা দুই পাশে পাল্লা। এই দেখেন এটা ডাবল, দুই পাশে পাল্লা আর উপরে চাল, আর এই পাশে খুঁটি হবে, দুই পাশে দুইটা খুঁটি হবে। আর এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। খুব চমৎকার একটি মডেল। এই পাশে একটি খাট আছে, রোদের আলোর জন্য ভালো মতন দেখা যাচ্ছে না, ফুল বক্স খাট। দেখেন খুব চমৎকার একটি ডিজাইন, ফুল বক্স খাট। এই খাটটা পেয়ে যাচ্ছেন, এই খাটটি পেয়ে যাচ্ছেন মাত্র 22,500 টাকা। রোদের জন্য ভালো মতন দেখা যাচ্ছে না, এই খাটটি পেয়ে যাচ্ছেন মাত্র 22,500 টাকা। আর আমাদের এখান থেকে চাইলে আপনি খুচরা ও পাইকারি ফার্নিচার নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনি যে মালটি পছন্দ হয় শুধু একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে।
এখান থেকে চাইলে আপনারা খুচরা ও পাইকারি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ আবুল হোসেন মেডিকেলের সাথে। এখানে আসলে আপনারা দেখে ফার্নিচার নিতে পারেন। আর যদি অনেকে অনেক দূর থেকে ভিডিও দেখেন, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে পারেন। এখান থেকে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফার্নিচার নিয়ে যেতে পারেন। এখান থেকে নিয়ে যেয়ে আপনারা খুচরা ও পাইকারি বিক্রি করতে পারেন। খুব অল্প বাজেটে আপনারা এখান থেকে চাইলে পাইকারি মালে পরে আপনারা নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।